দীর্ঘদিন কষ্টের ফল আজকে আমাদের শেষ হয়ে গেল। কিছুই করার নেই, অনেক কষ্ট অনেক দুঃখ নিয়েও আমাদের এই কাজটা করতে হলো। দেখেন অনেকগুলো নায়ের কড়া বের হয়েছে, এই গাছটা আমাদেরকে কেটে ফেলতে হলো। অবশেষে কষ্টের ফলাফলটা পেলাম না, কেননা হঠাৎ করেই এই জায়গার উপরে একটা যে কোনো একটা কাজ শুরু হবে, অলরেডি ইট বালি এগুলো আনা হয়ে গেছে, যার কারণে আমাদের এই এত সুন্দর ফুটফুটে গাছগুলোকে কেটে ফেলতে হয়েছে। দেখেন অনেক কষ্ট লাগলো, তারপরেও পরিস্থিতির শিকার, কিছু করার নেই। দীর্ঘদিন অনেক পরিশ্রম করে একটু ফলের আশা করছিলাম, হলো না। এই দেখেন এখানে ইট চলে আসছে, এখানে কাজ অলরেডি শুরু হয়ে যাবে। 10 থেকে 15টা দিন অপেক্ষা করলেও হয়তো আমরা এই ফলগুলো মানে দেখতে পেতাম ভালোভাবে। দেখেন এই যে গাছগুলো কেটে ফেলতে হচ্ছে, অনেক কষ্ট লাগতেছে, কেননা নিজের হাতে তৈরি করা একটি বাগান অবশেষে এইভাবেই কেটে ফেলতে হলো। তো যাই হোক, সব কিছুই একটা পরিস্থিতি, পরিস্থিতির শিকার, এখন কিছুই করার নেই। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই দেখবেন, যাদের অবশ্যই একটু কষ্ট লেগেছে তারা অবশ্যই কমেন্ট করবেন, এত সুন্দর গাছগুলো কেটে ফেলতে হয়েছে। অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।